সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গত ভিডিও দেখাছিলাম আমি কিভাবে ট্রেড করি, এই ভিডিও দেখাবো ইনশাল্লাহ। আপনারা ভিডিও কন্টিনিউ দেখেন, ইনশাল্লাহ শিখতে পারবেন কিছু। আমি সকালে কিন্তু আপনাদের না বলিয়ে বা না জানিয়ে কিন্তু আমি সকালে ট্রেড নিয়েছিলাম, মেবি এক ডলার লস। দেখেন এই যে এক ডলার লস। সো এই লস রিকভারি করে কতটুকু করতে পারি ইনশাল্লাহ, এটি এই এটা দেখাবো আপনাদের মাঝে। সো ভিডিওটা ভিডিওটা পুরোপুরি দেখেন, দেখলে কিছু শিখতে পারবেন। ভাই পুরোপুরি ডাউন টেন মার্কেট, কোনো লেভেল টেবেল কিছু বাঁচতেছে না। সো দেখি সমস্যা নাই, যদি আমাদের অবস্থিতি পাই আমরা ধরবো, না পাই ধরবো না। আর আমি যেভাবে ট্রেড নেই ইনশাল্লাহ আপনারা দেখেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। আমি আশা করা যায় আপনারা পারবেন, বা যারা লসে আছেন, যারা বিগিনার লসে আছেন, তারা ইনশাল্লাহ আমার ভিডিও দেখলে কিছু শিখতে পারবেন। আপনারা ভিডিও আপনি ভিডিওটা পুরোপুরি দেখেন। ওকে, আমার কথা হচ্ছে ভাই, আমি যদি অবস্থিতি না পাই তাই আমি ধরবো না, পুরোপুরি ধরবো না আমি, ঠিক আছে? দেখা যাক কী হয়। আমরা যদি আমরা যদি ঠিক মতো অবস্থিতি না পাই তাহলে ধরবো না। এটা একটু আপে যাওয়ার সম্ভব আছে, দেখি নিচে একটু আপে ধরবো, নিচে আসবে, দেখা যাক। ভাই ট্রেডিং হচ্ছে সাইকোলজি, ঠিক আছে ভাই? ট্রেডিং হচ্ছে সাইকোলজি। যদি আপনার সাইকোলজি ঠিক থাকে আপনি ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন। সাইকোলজি মেন, ট্রেডিংয়ে সাইকোলজি মেন। আর প্যাটার্ন তো লাগবে, প্যাটার্নটা প্যাটার্ন শিখবেন, টুকটাক প্যাটার্ন শিখবেন, প্যাটার্ন টুকটাক মাস্টার হবেন, তাই না? ওকে, উপরে একটা লেভেল আছে, দেখা যাক কী করা যায়। আপনার অপস্থিতি যদি আপনি পারে পান তাহলে ধরবেন, না হলে ধরবেন না। তো আমি লাইভে ট্রেড করতেছি, দেখেন পুরো ভিডিও দেখেন, আপনি কিছু শিখতে পারবেন। যাক কী করে মার্কেটটা। আচ্ছা এটা একটু ইয়া করছে, আমি পরবর্তী দেখি লেভেল পাই নাকি। এটা আসতেছি, দাঁড়ান। তো মার্কেট কি কম কি অবস্থা ভাই। দেখ সমস্যা না, আমরা যদি না পাই ধরবো না, রিকভারি করার দরকার নাই। যদি না পারি, আমরা যদি না পাই রিকভারি করার দরকার নাই। যদি অপস্থিতি আমরা না পাই রিকভারি করার দরকার নেই। দেখি এ জায়গায় একটা পাওয়া পাওয়া চিন্তা ভাবনা একটা। ওকে, সাইডে একটা লেভেল আছে, ওকে, আপনি ধরলাম এক ডলার, দেখি হয়, দেখা যাক। আমার কথা কি ভাই, আমি যদি অপোজিটে আমার যদি প্যাটার্ন যদি ঠিক মতো না পাই আমি ধরবো না, ঠিক আছে? আমি লাইভে টিপ নিচ্ছি, আপনারা পুরোপুরি ভিডিও দেখেন তারপর দিতে পারবেন। আমি করলে ভিডিও স্কিপ করতেছি না, আমি আমি লাইভে টেট নিতেছি আপনার সামনে, লাইভে সব কিছু করতেছি আপনাদের সামনে, সব আপনার সামনে, ঠিক আছে? তো তাও যদি বলেন ভাই, অনেকেই এস এম এসে বলেন ভাই আমি এভাবে পাই না ওভাবে পাই না, ভাই ভিডিও আগে পুরোপুরি দেখেন তারপর, ঠিক আছে? তো লস হলে এক সমস্যা কি, লস তো হবেই, লস তো মার্কেটে লস তো হবেই। দেখেন লাস্ট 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 দেখে আছে কী কামটা করে, দেখেন দেখা যাক কী হয়, না লস আর লাভ হয় দেখি। আর মাথা গরম করে ভাই একসাথে চার পাঁচটা রেট মারবেন না, মাথা গরম করে জীবনে কেউ একসাথে চার পাঁচটা রেট মারবেন না ইনশাল্লাহ। এটা উইন, ওকে প্রফিট। তো আবার দেখি, ঠিক আছে, আবার দেখি, আবার আমাদের যদি অপোজিটই পাই আমরা ধরবো না, আবার ধরবো না, একটা উইন। তো দেখি এখনো কয় ডলার লসে আছি, আশি সেন্টের লসে আছে, সমস্যা নাই, রিকভারি হবো ইনশাল্লাহ। অপোজিটি তো একটু হালকা পাতলা আছে, লেভেলও আছে এটা। আচ্ছা, জায়গায় একটা লেভেল আছে, দুটো লেভেল আছে, দেখি কোন লেভেল কাজ করে। আচ্ছা, এরপর একটা অবস্থিতি আছে, দেখি ধরা ধরা যদি চান্স পাই তাহলে হবে। ভাই গ্যাপ আপ কতটুকু দেখছেন ভাই? তো এই জায়গায় নিচে আসুক একটু, কি কো ভাই কন মার্কেট যে কি করতে। আচ্ছা ঠিক আছে, কাফে ধরলাম, দেখা যাক কী হয়। এটা কিন্তু আমি শিওর না, তা ধরলাম, যা হয় প্যাটার্নে আমার প্যাটার্নের মধ্যে আছে কিন্তু, কিন্তু আমি মানে আমার হান্ড্রেড কতগুলো আমরা কতগুলো টেট কিন্তু আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো টেট আছে যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া যায়, কোনো টেট হান্ড্রেড পার্সেন্ট তো কোনো কিছু না, আমিও তো একটা মনে আশা থাকে যে এটা পাবো আমি। সো আপনারা ভিডিও পুরোপুরি দেখেন, আপনাকে শিখতে পারবেন কিছু ইনশাল্লাহ। আর ভাই অনেকেই বলেন যে ডলার কম ডলার, ভাই আমি বলতেছি ভাই বিগিনার যারা, তারা কিন্তু ভাই একশো দুইশো তিনশো ডলার তুলে না, যারা বিগিনার, ঠিক আছে? আমার মতো বিশ দশ ডলার তুলে তুলে ভাই ওরা আস্তে আস্তে করে, আবার আস্তে আস্তে ডলার শেষ করে ফেলে। ওই জন্য বলছি যারা বিগিনার তারাই ভিডিও দেখবেন, ঠিক আছে? যারা নতুন তারাই ভিডিও দেখবেন, আপনারা কীভাবে কী করতে দেখেন অল্প অল্প করে। ওকে, এটা উইন।
আচ্ছা মনে হয় ইহ একদম সমান সমান, দেখ লাভ না লস না আজকে। সো আমি যদি কয়েকটা টেট পাই তাহলে আমি ধরবো, আমি যদি কয়েকটা টেট পাই তাহলে আমি ধরবো ইনশাল্লাহ। দেখি কী হয়, দেখা যাক, অ্যানালাইজ করি, সমস্যা নাই। দেখি যে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স আছে আঁকাই, আর দেখি মুভমেন্ট স্পিড দেখে তারপর ট্রেড নিচ্ছি, ঠিক আছে। এটা রাউন্ড নাম্বার দেখা যায় নাকি? হুম ভাই আমার কথা ভাই যে আপনারা অল্প অল্প করে অল্প অল্প করে মন বাড়ান, অল্প অল্প, বেশি বাড়ান দরকার না ভাই। আর যারা যাই এ জায়গায় একটু দুই মাস তিন মাস চার মাস আছে ভাই, উই বুঝে কিন্তু লসের কি জ্বালা, উই বুঝে কিন্তু, ঠিক আছে, আর কেউ বুঝবে না, উই বুঝে লসের কি জ্বালা, যে লস করলে কীরকম থাকে। সো আমি ভিডিও দেওয়ার একটাই কারণ ভাই যে আপনারা যারা নতুন তারা আস্তে আস্তে ট্রেড নেবেন, আমি যেভাবে নিই এভাবে ট্রেড নেবেন, আস্তে আস্তে ট্রেড নেবেন, ঠিক আছে। যারা নতুন ইনশাআল্লাহ ভিডিও দেখেন পুরোপুরি দেখলে দিশে পাবেন আপনি কীভাবে কী করতে হয়। আর আমি যেভাবে ট্রেড নিই এভাবে দেখেন। আজকে কোনো ভিডিও, আজকে একটা ভিডিও একটু বড় হবে, লসও রিকভারি করলাম, ঠিক আছে, করে যদি কিছু প্রফিট করতে পারি পারবো, না পাইতে না পাবো, ঠিক আছে। দেখি আগে কী হয়, দেখা যাক ভাই। অপরচুনিটি পাওয়া কি এত সস্তা? দেখি কি হয় ভাই। লাস্ট দেখে আছে নিষ্মুখে নামায় ভাই, কি কমু কন, এটা তো অনেক উপরে একশো রাউন্ড নাম্বার লেভেল আছে, দেখি কি হয়। আচ্ছা দেখি এটা একটু, এটা উপরে গেলে একটু ডাউন ধরবো, এটা উপরে গেলে ডাউন ধরবো, দেখি কি হয়। আর ভাই আপনারা সেফটি মার্জিন ছাড়া কোনো ট্রেড নেবেন না, সেফটি মার্জিন ছাড়া যারা ট্রেড নেবেন ভাই তারা অনেকজন দেখেন আপনি ট্রেড নিয়ে দেখেন কি হয় সেফটি মার্জিন ছাড়া ট্রেড নিতে। না আমি ধরবো না, অপোজিটে পাচ্ছি না, খালি লাফের বিষয় দিতেছে, ঠিক আছে। দেখি কি হয়, যদি এটা আপ হয়ে যায় তারপর উপরে ডাউন ধরুন। ওকে দেখছেন ভাই, দেখছেন ও ভাই কী কম। যাই হোক মার্কেট কারো না, এগারোশো একটা করবে কামি আরও। তো লেভেল আছে, লেভেলের মধ্যে ধরলে তাহলে ধরবো, দেখি কি হয়। আচ্ছা আচ্ছা ডাউন ধরলাম এক ডলার। ওকে আমি ধরা পরে উল্টে যাও, সমস্যা যাও, দেখি কি হয়।
আচ্ছা সমস্যা নাই ইনশাল্লাহ, লস তো রিকভারি হয়েছে, সমস্যা লস হলে হোক সমস্যা নাই, আস্তে আস্তে ইনশাল্লাহ উইন করবো। আর আপনারা ভিডিও পুরোপুরি দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। কে কী কম ভাই, এটা লাখেও না লাখ বাদ দাও না, কিসে উপরে যায় নিচে আসে কী কম ভাই। যাই এটা মনে হয় উইন হবে, যেহেতু আমার অপোজিটে আছে দেখে আমি ধরছি ট্রেডটা, দেখা যাক কী হয়। আর লাস্ট দিকে যা লস দিলে তাহলে তো ভাই কী কম করার তো কিছু নাই। সো আপনি ইনশাল্লাহ চেষ্টা করলে পারবেন, ইনশাল্লাহ চেষ্টা করলে সবই সম্ভব। যে বাবা আমি মানি বেশি ফলো করি ভাই, মেজ মাসবি আপনি এটা হচ্ছে কি আপনি ট্রেডিংয়ে কিন্তু মানি শিট ফলো মেন সবচেয়ে বেশি বা সবচেয়ে বেশি যে কোনো ট্রেডার যে কোনো ট্রেডার হোক বলবো আপনি মানি শিট ফলো করেন, আমিও বলি ঠিক আছে ইনশাল্লাহ। দেখেন দেখেন আবার সব করে নিয়েছি, দেখেন সব উইন সব উইন। আচ্ছা আজকে আশি সেন্ট লাভে আছি, দিকে আছে অপোজিটই পাই ধরতেছি, দিকে আয় আপনাদের মাঝে দেখাই একটু, এটা তো ইয়া নাই। ওকে কি কম করে এতগুলো ভাই লেভেল টেল ভেঙে লিছে একদম পুরোপুরি। আচ্ছা দেখা যায় এটা একটা না ওই লেভেল কাজ করবো না, দেখি আমার আপের প্রেশার বেশি, ডাউনের প্রেশার দিতেছে, রাউন্ড নাম্বার লেভেল পার করছে। আচ্ছা আর কথা কি ভাই, আমার প্যাটার্ন শিওর প্যাটার্ন না হবো আমি ধরবো না, মানে কথা হচ্ছে এটা, ঠিক আছে। সো ভিডিও লং হলে সমস্যা নাই, যেটুকু ভিডিও লং হবে সেটুকু আমি আপনাদের দেবো, সেটুকু দিব। আমার অপোজিটই না পাবো তো আমি ট্রেড নিব না ভাই, এইটুকু ধৈর্য আপনাদের নাই ভাই, এইটুকু ধৈর্য নাই, এজন্যই তো আপনি কিছু করতে পারেন না আপনারা, এইটুকু ধৈর্য আপনাদের নাই। সমস্যা কি ভাই, মার্কেট আয় একটা যাবে একটা আসবে, আমি এটা তো গ্যাপ আপ গ্যাপ ডাউন দিচ্ছে, এই জায়গা একটা রিস্ক হয় ধরার, তার দেখি কি হয়, যে কত দূর যায়। ওকে এত বড় ক্যান্ডেল যে কি কম কন। আচ্ছা দেখি পাঁচ মিনিটে ক্যান্ডেল দেখে আসি তো। আচ্ছা এটা তো আচ্ছা ডাউনে ধরলাম, দেখি হয়। এটা কিন্তু আমি শিওর না, আমি যেটা আমি যেটা এত করে ধরছি যা শিওর ধরছি কিনা এটা শিওর না আমি, তা ধরলাম একটা প্যাটার্ন আমার দেখি হয়েছে, কিন্তু আমি এটা আমি জানি শিওর না। তাও যদি পাই পাবো, না পাই সমস্যা না, আবার ধরবো। সো হতাশ হওয়ার দরকার নাই, আমি লস লাভ দুটাই করে দেখাচ্ছি আপনাদের, লস লাভ দুটা করে। আর আপনারা ভাই লস গেলে আপনার মাথা যায় ঘুরে, অত ঘোরা ধরে থাকে ভাই, লস হয় সমস্যা কি, লস আজ দেবো কালকে উইন নেবো ঠিকই। লস হলে কি লস তেমন বেশি লস করা যাবে না ভাই। লাস্ট দেখে আসে ভাই কী কমায়, এত উইক দিছে, লাক খারাপ হলে যা হয়, এক সমস্যা নাই ইনশাল্লাহ। একটু না দিলে কি আবার একটা দিবে ঠিকই, মার্কেট থাকা তো ভয় রিক্স এটা। দেখি কি হয়, একটু হলেও ঘুরে যাক আর একটু। ওকে দেখি কি হয়, ধরলাম দেখি রিক্স তেমন রিক্স, ঠিক আছে, রিক্স তো রিক্সই, দেখি কি হয়। আমি অপোজিটে পাঁচই দিকে ধরছি, ঠিক আছে। সো যদি লস দেয় তাহলে তো আমার করা কিছু নেই, দেখা যাক কি হয়। পাঁচ মিনিট এখানে যায় না, সমস্যা নেই, দেখি ইনশাল্লাহ এটা আশা করা যায় এটা উইন দিবে, যেটুকু আশা করি। সেফটি মার্জিন দেখছেন কতটুকু সেফটি মার্জিন, সেফটি ওজন দেখেন। ওকে ইনশাল্লাহ এটা প্রফিট। ওকে ভাই আঠাশ ডলার, সো আজকে আসছি হলে দুই ডলার পয়েন্ট বত্রিশ সেন্ট। সো আমি যেটা বলতে চাচ্ছি ভাই, আর ডলার ট্রেড না নেওয়ার বেটার, যে সে কটা ব্যাকি উইন, মানে আমার আজকে লস অনেক লস আছিল আজকে আমার, আমি সকালে একটু অনেক লস করছিলাম, ঠিক আছে। ওই লসগুলো রিকভারি করে করে ইনশাল্লাহ আজ দেখেন ইনশাল্লাহ প্রফিটটা আছে দুই ডলার, মেবি তিন তিন ডলারের মতোই। সো আজকের জন্য স্টপ। সো ভালো থাকেন, আমি যেভাবে ট্রেড নিলাম ইনশাল্লাহ আস্তে আস্তে ট্রেড নেবেন, মাথা নষ্ট করবেন না, আস্তে আস্তে ট্রেড নেবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর যারা ট্রেডিং শিখতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন।